আসসালামু আলাইকুম। দেখতে পাচ্ছ আমার দেশের মানচিত্র। আমরা দেশকে ভালোবাসি, মুখে বললেই খালি হবে না, দেশের জন্য কিছু করতে হবে। আমাদের দেশে এখন পরিস্থিতি খুবই খারাপ। আমরা মগবাজার মোড়ে একত্রিত হয়ে যে যেখান থেকে পারে ত্রাণ সংগ্রহের জন্য আমরা শুরু করে দিয়েছি। বন্যার্তদের পাশে থাকতে চাই আমরা। দেখতে পাচ্ছ, আমরা আমাদের পরিবার থেকে, আত্মীয় স্বজনের কাছ থেকে, বিভিন্ন জায়গার লোকজন সব যে যেখান থেকে পারছে সবাই এখানে কাপড় চোপড়, পুরনো কাপড় চোপড় সব বস্তা ভরে দিয়ে দিয়েছি। এই যে আমার মেয়ে। তারপর আমরা মুড়ি প্যাকিং করতে বসলাম। মুড়ি প্যাকিং করা শেষ করে খেজুরের গুড়, শুকনো খাবার, সাথে পানি, বিশুদ্ধ পানি, মেডিসিন যা যা দরকার সব আমরা রেডি করেছি। দেখতে পাচ্ছ এখানে টাকা যে জমেছে সেটা আমরা এখন গণনা করব। খালি দেশকে ভালোবাসি বললে হবে না, দেশের মানুষের পাশে দাঁড়াতে হবে এই সংগ্রামে টিকে থাকার জন্য। আমরা সবাই এক হই, সারা বাংলাদেশ, এবং বন্যার্তদের পাশে দাঁড়াবার জন্য সবাই একত্রিত হয়ে আমরা এই কাজগুলো করি। এসো, সবাইকে বলছি, এ দেশ আমার, এই মাটি আমার। অবশ্যই আমরা দেশকে ভালোবাসি, তার প্রমাণ খালি মুখে দিলে হবে না, সেটা কাজে প্রমাণ করব আমরা। আমরা আজকে টাকা গণনা করতেছি, কত টাকা হয়েছে। তো ভিউয়ার্স, আমাদের সাথে থাকো, আমাদের সাথেই থাকো তোমরা, দেখো আমরা কি করি। আর কেউ চাইলে চলে এসো মগবাজার মোড়, একসাথে বসে আমরা সবাই কাজ করি, বন্যার্তদের পাশে দাঁড়াই ত্রাণ সংগ্রহ করার জন্য। তোমাদের অনেক ভালো লাগবে, দেশের জন্য কিছু করতে পারলে অনেক ভালো লাগবে ভিউয়ার্স। আমরা এসে গেছি এখানে, সবাই মিলে একসাথে হাতে হাত রেখে সব কাজ করব। দেখো টাকা, কতগুলো টাকা জমেছে। আমরা এখন টাকাগুলো কত টাকা হয়েছে আমরা গণনা করব। দেখতে পাচ্ছ 100 টাকার নোট আমরা আলাদা আলাদা করে গণনা করব। 10 টাকার নোট আছে, 20 টাকার নোট আছে।
দেখতে পাচ্ছ কেউ 500 টাকাও দিয়েছে, যে যেমন পেরেছে, 50 টাকাও আছে, 5 টাকাও আছে। আমরা সব আলাদা আলাদা করে। তো ভিউয়ার্স, আমাদের বাসায় যা ছিল পুরনো কাপড় চোপড় সব আমরা গুছিয়ে নিয়ে বস্তা ভরেছি, মানুষ যেন পরতে পারে এমন কাপড় চোপড়। অনেক কাপড় চোপড়ই আছে যা আমরা বাসায় পরি না, কিন্তু অনেক ভালো থাকে। তো যারা বন্যায় দুর্গত মানে অসহায়, তাদের পাশে দাঁড়ানোর জন্য আমরা আমাদের যা কিছু আছে সবগুলো নিয়েই আমরা চেষ্টা করব তাদের পাশে থাকার জন্য। আর বন্যায় যারা ক্ষতিগ্রস্ত হয়েছেন, আমরা চেষ্টা করছি, কিন্তু কেউ ভাববেন না যে আমরা কোনো দান বা কিছু করছি, এগুলো কিছুই না। আমরা শুধু আমাদের পাশে দাঁড়াবো, আমরা আমাদের দেশের মানুষের পাশে দাঁড়াবো, এটাই আমাদের মেইন উদ্দেশ্য। তো এখানে দেখতে পাচ্ছেন আমার মেয়ে বসে আছে, এখানে টাকা গোনাগুনি চলতেছে। আমরা অনেক কালেকশন করেছি ইতিমধ্যে, দেখেন। প্রিয় বন্ধুরা, সবাই আসুন, আমরা যে যার কাছ থেকে যা কিছু আছে আমরা দিয়ে চেষ্টা করি। এখনও বন্যা কমে নাই, পানি এখনও আছে, বা শিশু খাদ্য, বিশুদ্ধ পানি, কাপড় চোপড়, অনেকের একটাই পরা ড্রেস ছিল, সেটা পরেই দিন কাটাচ্ছে। কত কষ্টে তারা দিন অতিবাহিত করছে। যাদের বাড়ি ঘর ছেড়ে আশ্রয়ের জন্য অন্য কোথাও আছে, তাদের কত না কষ্ট বুঝতে পারছেন। একদিন আপনার নিজের বাড়ি নিয়েই তো ভাবেন, একদিন বাসা যদি আপনি না পান, ঝুলে থাকেন অন্য কোনো কোথাও আশ্রয় স্থানে, কেমন লাগবে? কার জীবনে কী যে নেমে আসে কেউ আমরা বলতে পারি না আসলে। তা আমরা সবসময় চেষ্টা করব সবার পাশে থাকার, ভালো কিছু কাজ করার। তো আমরা চেষ্টা করতেছি ভালো কিছু কাজ করার। আমার মেয়ে দেখুন, সে টাকা গুনছে, এই যে সে আনন্দের সাথে টাকা গুনছে, দেখতে পাচ্ছেন। আমার মেয়ে ফাতেমা জান্নাতি অর্ণিকা, ওদের সাথেই ও ছোট।